Sonu family blog and cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। একটা বড় ইয়াব বড় তরমুজ নিয়ে নিয়েছি, গরম তো পড়েছে, তরমুজের আজকে আইসক্রিম করে দেখাবো। তরমুজ দিয়ে কিভাবে আইসক্রিম করে দেখায় সেটা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আইসক্রিম বানানোর জন্য চিনিটাকে একটু গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিলে তাড়াতাড়ি গলে যাবে। চিনিগুলো গুঁড়োনো হয়ে গেছে, তুলে নেব। দেখি তরমুজটা কেমন লাল আছে কি সাদা, দেখে তো মনে হচ্ছে লালই হবে। সুন্দর লাল একদম। লাল অংশটা কেটে নেব। হাতে করে একটু ম্যাশ করে নেব। এই যে চিনির গুঁড়োটা দিয়ে দেব। এটা নুন ঝাল সব রকমই হবে, মিষ্টি। একটু বিট লবণ দিয়ে দেব। কালারটা কত সুন্দর এসেছে তরমুজের, কালারটা পুরো লাল একদম। ঠান্ডার সময়, গরমের সময়, ঠান্ডার সময় বলছি, ভুল হয়ে গেল আমার বলাটা। গরমের সময় পেট ঠান্ডা রাখবে তরমুজের শরবত, তরমুজ বেলের শরবত, দইয়ের শরবত, আইসক্রিম। সব তো পড়েই যাচ্ছে তো।
তো বন্ধুরা, আইসক্রিম পুরো রেডি হয়নি এখনো, এবার ফ্রিজে দেবো। ওকে সব বসিয়ে দিই। চলে এসেছি আবারও। আইসক্রিমটা কেমন বসেছি দেখাই। এই যে এটা আবার খুলে গেছে,
যা, এইটার এটা বেরোয়নি, যা।
এইটা বেরোয়নি, এটাকে খুলে নিচ্ছি। এত চাপ হয়ে গেছে, এমন খুলছে না কো। এই দুটোই বসেছে, দারুণ হয়েছে।